বাংলাদেশে সর্বমোট কতগুলো MATS ও IHT রয়েছে এবং সেই MATS ও আইএইচটিতে মোট আসন সংখ্যা কত, এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে ষোলোটি ম্যাটসে মোট আসন সংখ্যা রয়েছে এক হাজার বত্রিশটি এবং এই ম্যাটসগুলোতে মেধাভিত্তিক আসন সংখ্যা, বিভাগীয় আসন সংখ্যা, পার্বত্য উপজাতি কোটায় আসন সংখ্যা এবং মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা আসন সংখ্যা রয়েছে। Bagerhat ম্যাটসে সবচেয়ে বেশি আসন সংখ্যা মোট একশো বাউন্নটি এবং বাগেরহাট ম্যাটসে মেধাভিত্তিক আটষট্টিটি আসন রয়েছে, বিভাগীয় আসন পঁচাত্তরটি, পার্বত্য উপজাতিদের জন্য একটি, মুক্তিযোদ্ধা কোটায় আটটি আসন সংখ্যা এবং মোট আসন সংখ্যা একশো বাউন্নটি। Kushtia MATS, Noakhali MATS, Sirajganj MATS, Tangail ম্যাটসে প্রতিটি ম্যাটসের জন্য আমাদের মেধাভিত্তিক আসন সংখ্যা ছেচল্লিশটি, বিভাগীয় আসন পঞ্চাশটি, পার্বত্য উপজাতি একটি, মুক্তিযোদ্ধা কোটায় পাঁচটি করে আসন সংখ্যা রয়েছে এবং এই ম্যাটসগুলোতে মোট আসন একশো দুইটি করে রয়েছে কুষ্টিয়া থেকে টাঙ্গাইল ম্যাটসে। ঠিক তেমনি কুমিল্লা MATS থেকে নওগাঁ MATS পর্যন্ত কুমিল্লা, ফরিদপুর, ঝিনাইদহ, সাতক্ষীরা, টুঙ্গিপাড়া MATS, নওগাঁ ম্যাটসে মেধাভিত্তিক আসন সংখ্যা রয়েছে তেইশটি করে, বিভাগীয় আসন পঁচিশটি, পার্বত্য উপজাতিদের জন্য একটি করে আসন সংখ্যা রয়েছে, মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধা কোটায় যারা পরীক্ষা দেবে তাদের জন্য তিনটি করে, মোট আসন সংখ্যা প্রতিটি ম্যাটসে বাউন্নটি করে রয়েছে কুমিল্লা MATS থেকে নওগাঁ MATS পর্যন্ত। Manikganj MATS থেকে কাজীপুর সিরাজগঞ্জ MATS পর্যন্ত Manikganj MATS, Gazipur MATS, Rajbari MATS, Madaripur MATS, Kazipur Sirajganj প্রতিটি ম্যাটসে মেধাভিত্তিক আসন সংখ্যা চোদ্দটি, বিভাগীয় আসন পনেরোটি করে, পার্বত্য উপজাতিদের জন্য একটি করে আসন, মুক্তিযোদ্ধা কোটায় যারা পরীক্ষা দিবে তাদের জন্য দুইটি করে আসন সংখ্যা এবং মোট আসন মানিকগঞ্জ ম্যাটসে বত্রিশটি। এভাবে গাজীপুর, রাজবাড়ী, মাদারীপুর, কাজীপুর ম্যাটসে বত্রিশটি করে আসন সংখ্যা রয়েছে। এবার আমরা দেখব বাংলাদেশে আইএইচটিতে মোট আসন সংখ্যা কতটি রয়েছে এবং কতগুলো IHT রয়েছে। বাংলাদেশে মোট IHT রয়েছে তেইশটি এবং তেইশটি আইএইচটিতে সর্বমোট আসন সংখ্যা ছত্রিশশো উনিশটি। আমরা এখানে দেখতে পাচ্ছি IHT কলেজের নামগুলো দেওয়া আছে এই কলামে এবং এই রোতে আমাদের দেওয়া আছে আইএইচটিতে যেই সকল সাবজেক্ট রয়েছে। সো প্রথমেই Dhaka IHT, ঢাকা আইএইচটিতে Laboratory ডিপার্টমেন্টে রয়েছে আটচল্লিশটি আসন।
Radiology ডিপার্টমেন্টে রয়েছে আটচল্লিশটি সিট, ফিজিওথেরাপিতে আটচল্লিশটি, ডেন্টিস্ট্রিতে সাতচল্লিশটি, Pharmacy তে সাতচল্লিশটি, রেডিওথেরাপিতে বিশটি, ওটিএতে পঁচিশটি, আইসিএতে পঁচিশটি এবং ফ্রিডম ফাইটার কোটায় রয়েছে সতেরোটি আসন, ট্রাইবাল কোটায় রয়েছে দুইটি আসন। টোটাল তিনশো সাতাইশটি আসন রয়েছে ঢাকা আইএইচটিতে এবং ঢাকা আইএইচটিতে সবচেয়ে বেশি আসন সংখ্যা রয়েছে। এবং প্রতিটা আইএইচটিতেই কিন্তু আমাদের এখানে যে আটটা সাবজেক্ট রয়েছে, আটটা সাবজেক্ট নেই। আমরা যদি দেখি যে Rajshahi আইএইচটিতে ল্যাব ডিপার্টমেন্ট রয়েছে, radiography, physiotherapy, dentistry, pharmacy, radiotherapy, O T A কিন্তু Rajshahi আইএইচটিতে নেই, ওটিএ এবং আইসিএ কিন্তু Rajshahi আইএইচটিতে নেই এবং এই সাবজেক্টগুলো ওটিএ এবং আইসিএ এটা কিন্তু শুধুমাত্র ঢাকা আইএইচটিতে রয়েছে। তেমনি Bogura I H T, Chattogram I H T, Barishal I H T, Rangpur I H T, Jhenaidah I H T, Sylhet I H T, Sirajganj I H T, Satkhira I H T, Jamalpur I H T, Tungipara Gopalganj, Gazipur Kashiani Gopalganj, Joypurhat I H T, Madaripur I H T, Manikganj I H T, Munshiganj I H T, Noakhali I H T, Naogaon I H T, Kurigram I H T, Mymensingh I H T, Shibchar, Madaripur এই তেইশটি আইএইচটিতে মোট ছত্রিশটি ছত্রিশশো উনিশটি আসন সংখ্যা রয়েছে। আপনারা এই লিস্টটা সম্পূর্ণ দেখে নেবেন যে কোন আইএইচটিতে মোট কতগুলো আসন সংখ্যা রয়েছে। পাশাপাশি আমরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক বেসরকারি পর্যায়ে অনুমোদিত বেসরকারি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে দুইটি কোর্স রয়েছে, diploma in medical technology cardiology এবং diploma in medical technology cardiac perfusion এবং বেসরকারিতে বাংলাদেশ হেলথ প্রফেশনস ইনস্টিটিউট বিএইচপিআই এ দুইটি কোর্স রয়েছে, diploma in medical technology occupational therapy এবং diploma in medical technology prosthetics and orthotics. কোর্সসমূহে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীগণ সরকারি পর্যায়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ন্যূনতম পাঁচ নম্বর পেয়ে উপরোক্ত প্রতিষ্ঠানে উক্ত বিষয়ে ভর্তি হতে পারবেন। অর্থাৎ এই সকল কোর্সে যদি আপনি ভর্তি হতে চান সরকারি এবং বেসরকারিতে cardiac perfusion, cardiology, B H P I and occupational therapy, আপনাকে অবশ্যই গভর্নমেন্টের যে হান্ড্রেড মার্কসের এমসিকিউ এক্সামটা হয় এই এক্সামটা দিতে হবে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।